ভারত তার ওই যে শিলিগুড়ি যে করিডোর আছে ওইটা রক্ষা করার নাম দিয়ে, বা ওইটা কিভাবে রক্ষা করতে হবে এই নাম দিয়ে একটা সামরিক মহড়া শুরু করেছে, যেখানে তারা তাদের সেনাবাহিনীতে একেবারে সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন যে ট্যাঙ্ক, যেমন যে টি নাইনটি, এই ট্যাঙ্ক বহর নিয়ে সেখানে, এবং একই সঙ্গে তারা নানা রকম রকেট সিস্টেম নিয়ে, মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম নিয়ে সেখানে মহড়া শুরু করেছে। এবং এই মহড়াটা কিন্তু এক দুই দিন না, একেবারে এক মাস ব্যাপী। তো এটা তো স্বাভাবিক কোনো বিষয় বলে আমার কাছে অন্তত মনে হয় না, যদিও তারা বলছে যে এটা স্বাভাবিক একটা ব্যাপার, আমরা প্রতি বছরই এই ধরনের কর্মকাণ্ড করি। বাট বুঝতে হবে, যখন কোনো দেশের সীমান্ত অঞ্চলে গিয়ে এই ধরনের মহড়া করা হয়, এটা কিন্তু বিশেষ বার্তা দেয়। এরা যদি মহড়াই করবে তাহলে দেশের ভিতরে কত জায়গা আছে ফাঁকা, তাই না? সেখানে অন্য একটা দেশের পাশে অর্থাৎ সীমানায় এসে মহড়া করার, এটা তো একটা বড় রকম সিগন্যাল দেওয়া, তাই না? তো এ সম্পর্কিত খবরটা একটু শুনুন।
সম্প্রতি ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস সীমান্ত এলাকায় তাদের সামরিক তৎপরতা বৃদ্ধি করেছে। বিশেষ করে সিকিম এবং শিলিগুড়ি করিডোরের সুরক্ষা নিশ্চিত করতে তারা একটি বিশাল সামরিক মহড়া আয়োজন করেছে।
ঠিক এ ধরনেরই একটা বিশাল মহড়ার আয়োজন করছিল দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে। কে আয়োজন করছিল? রাশিয়া আয়োজন করছিল যে ইউক্রেন সীমান্তে। এবং তখন তারাও কিন্তু ওই একই কথাই বলছিল, অর্থাৎ যে ন্যারেটিভ এখানে দেওয়া হচ্ছে ওই একই ধরনের ন্যারেটিভ তারাও দিছিল যে তাদের দেশের সেনাবাহিনীকে প্রস্তুত করার জন্যে বা যে কোনো মোমেন্টে শত্রুকে মোকাবেলা করার জন্যে তাদের এটা করতে হবে। এবং বিশাল মহড়া ছিল এবং অনেক দিন ব্যাপী ছিল। এবং তখন কিন্তু ওই যে ইউক্রেনকে লোভানি দেওয়া হচ্ছিল ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো থেকে, যে তাদেরকে ন্যাটোতে নিয়ে নেওয়া হবে। আর এদিকে ওই যে পুতিন কিন্তু হুঁশিয়ারি দিচ্ছিল যে এইটা কোনোভাবেই করা যাবে না, যদি এইটা করার উদ্যোগ নেওয়া হয় তাহলে রাশিয়া তাদের নিরাপত্তার জন্য হুমকি মনে করে তারা তাদের আত্মরক্ষার স্বার্থে যে কোনো ধরনের পদক্ষেপ তারা নিতে পারে। এবং অতঃপর দুই হাজার বাইশ সালের সেই চব্বিশ ফেব্রুয়ারি তারা তো আক্রমণ করলো, যেটা নাকি অবশেষে গত তিন বছর ধরে চলছে, তাই না? এবং এখন এই যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর এটার একটা পরিসমাপ্তি হচ্ছে, কিন্তু খেয়াল করতে হবে পরিসমাপ্তিটা কিভাবে। পরিসমাপ্তিটা হচ্ছে রাশিয়া যে অঞ্চলগুলো দখল করে নিয়েছে সেই অঞ্চলগুলো কিন্তু রাশিয়ার। পরিসমাপ্তি কিন্তু এভাবেই হচ্ছে, সেই অঞ্চলগুলো কিন্তু রাশিয়ার।
তাহলে এখানে যদি বর্তমানে যে জিওপলিটিক্স যেটা আছে বা বর্তমান বিশ্বের যে সিস্টেম আছে, সেখানে জোর করে তো কোনো দেশের অংশ দখল করে নেওয়া যায় না। এখন কোনো শক্তিশালী দেশ তার প্রতিবেশী, দুর্বল প্রতিবেশীর উপরে যদি কোনো কারণে আক্রমণ করে, কোনো কারণ, বিনা কারণে তো আর আক্রমণ করে না। যেমন রাশিয়া তো আর ইউক্রেনে বিনা কারণে আক্রমণ করে নেই। আসলে ইউক্রেনই নানারকমভাবে প্রভোকেশন করছিল যে রাশিয়াকে কোনো পাত্তা না দিয়ে, রাশিয়ার মতো একটা বিশাল পরাশক্তিকে কোনো রকম পাত্তা না দিয়ে তারা একেবারে ন্যাটোতে যোগদান করে একেবারে রাশিয়ার সীমান্তে এনে তারা কি করবে, ওই যে ন্যাটোর পারমাণবিক ওয়ারহেড সংযুক্ত নানা রকম মিসাইল এনে বসাবে। তো এতে করে রাশিয়ার নিরাপত্তা হুমকির সম্মুখীন ছিল না। তো রাশিয়া কি সেটা মানবে না? মানবে না। অর্থাৎ তাদের যুক্তি ছিল সেটাই। তো আমি যেটা বলছি যে তাহলে আমরা কিন্তু এটাই জানতাম, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গোটা পৃথিবীতে এক ধরনের world world one world order একটা সিস্টেম বা ওয়ার্ল্ড অর্ডার বলে একটা সিস্টেম চালু হয়েছিল, যেখানে প্রত্যেক দেশ অন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সম্মান করত এবং জোর করে কেউ কোনো দেশে আক্রমণ করে কোনো অঞ্চল দখল করতো না। বাট আমরা এই একবিংশ শতাব্দীর এই পর্যায়ে এসে আমরা এটা কিন্তু খেয়াল করলাম যে কোনো দেশ শক্তিশালী যদি কোনো দেশ তারা মনে করে যে তাদের পার্শ্ববর্তী দেশ নানা রকম অকারেন্স ঘটাচ্ছে এবং নানা রকম প্রভোকেশন সৃষ্টি করেছে, তখন তারা আক্রমণ করে যে অঞ্চল দখল করবে, যত কথাই বলা হোক না কেন সমস্ত রকম আন্তর্জাতিক রীতিনীতিকে উপেক্ষা করে যখন এই যুদ্ধের সমাপ্তি হবে তখন ওই জায়গা সে ছাড়বে না। অর্থাৎ যে যতটুকু পারে আর কি, যত যতটা পারে সেটা ছাড়বে না। যেমন রাশিয়া যে অঞ্চল দখল করে সেটা ছাড়েনি। এখন ভারতের এই যে এই সামরিক যে মহড়া, তাই না, তো এইটার সাথে এই ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধের সম্পর্কটা কি খেয়াল করতে হবে যে এই বাংলাদেশ আর ভারতের পরিস্থিতিও কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু ওই যে আমেরিকা ওই রাশিয়া আর ইউক্রেনের মতো ঘটনা অনেকটাই। এবং এখানে বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু উস্কানি ব্যাপকভাবে দেয়া হচ্ছিল এবং গত সাত মাস ধরে সেটাই করা হয়েছে। ভারত কিন্তু কোনো কথাই বলে নাই, চুপচাপ আছে, কোনো কথাই বলে নাই। বাংলাদেশ থেকে উস্কানি দেওয়া হচ্ছিল যে সেভেন সিস্টার্সকে দেখে নিবে। এবং not only that, এখানে ভারতের একেবারে চিরশত্রুকে পাকিস্তান, তাই না? তো বাংলাদেশ কি করলো, ভারতকে উত্ত্যক্ত করার জন্যে সে পাকিস্তানের সাথে দরম মহরম করা শুরু করলো। এবং not only that, যেটা নাকি খবরে বের হয়েছে, এখন বাস্তবে সত্য কি সত্য না কে জানে, কিন্তু খবরে তো বের হয়েছে। এখন এটা গুজবও হতে পারে, আমি আমি ঠিক জানি না, যে পাকিস্তান থেকে আইএসআই, তাদের যে গোয়েন্দা সংস্থা আইএসআই, তারা এসে এই লালমনিরহাট বা এই চিকেন নেক অঞ্চল যেটা ভারতের, ওই অঞ্চলে নাকি তারা পরিদর্শন করছে, করিডোরে কিভাবে কি করা যায় নানা রকম প্ল্যান পায় তারা। এখন প্রশ্ন হচ্ছে যে এইখানে রাশিয়ার কাছে ইউক্রেনের অবস্থা যেমন ছিল, ভারতের কাছে বাংলাদেশের পরিস্থিতিও কি অনেকটা সেরকম না? কিন্তু তারপরেও এখানে ইউক্রেনের পক্ষে তো ইউরোপীয় ইউনিয়ন ন্যাটোভুক্ত দেশ টেশ ছিল, যে কারণে রাশিয়া আক্রমণ করার পরেও তিন বছর লেগে গেছে এবং ইউক্রেনকে কিন্তু সম্পূর্ণ পরাস্ত করা সম্ভব হয় নাই, কারণ তারা ব্যাপকভাবে অর্থ এবং অস্ত্র সাহায্য করছিল। কিন্তু এই একই রকম পরিস্থিতি কিন্তু এখন বাংলাদেশ আর ভারতের মধ্যে, বাট এখানে বাংলাদেশের পক্ষে কি আছে? বাংলাদেশকে এইভাবে অর্থ এবং অস্ত্রপাতি দিয়ে সাহায্য করার কি কেউ আছে? এখন পাকিস্তান তো হ্যাঁ, যতই বন্ধুরাষ্ট্র হোক, এখন তারা কি বলছে যে বাংলাদেশ নাকি তার হারিয়ে যাওয়া ভাই ইত্যাদি মিষ্টি মুখরোচক কথা টথা বলছে এবং বাংলাদেশের সরকারকে প্রভোগ করছে। করিডোরে বাংলাদেশের যে একটা হযবরল পরিস্থিতি সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। এগুলো তো আর দীর্ঘ মানে বা এগুলো আর পুনরায় উল্লেখ করে করার দরকার নেই। এবং এমন একটা অবস্থা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সাধারণ মানুষের নিরাপত্তা, অর্থনৈতিক অবস্থা, সাধারণ জীবনযাপন, সমাজের শান্তি শৃঙ্খলা, এগুলো নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। বাংলাদেশ কেন জানি মনে হয় যে ভারতকে দেখিয়ে দেবে, যুদ্ধংদেহী একটা ভাব, এই ভাবটা তো এখনও রয়ে গেছে। এবং এই ভাবটা অনেকে বলে যে না না ব্যাখ্যাটা কে দেয়, বাট এই ভাবটা কিন্তু আসলে ধর্মীয়, খেয়াল করতে হবে, এটা কিন্তু ধর্মীয়। বাংলাদেশের মানুষ যত ধার্মিক হয়েছে ততই কিন্তু তারা ভারতকে ঘৃণা করা শুরু করেছে। এখানে ওই যে বলে না যে ভারত বাংলাদেশে নানা রকম মানে সুযোগ সুবিধা নিয়েছে, অমুক করেছে সমুক করেছে, প্রতিবেশী দুই দেশের সম্পর্ক এরকম পৃথিবীর সব জায়গাতেই আছে, সেখানে কারো কিন্তু কোনো সমস্যা হয় না। যেমন এখানে এই যে আমেরিকা, কানাডা এবং মেক্সিকোর মধ্যে অবাধ বাণিজ্য হয়, যে যে কেউ যে কোনো দেশে ঢুকতে পারে। ইউরোপীয় ইউনিয়নের কথা ধরেন, সেখানে ওই একই অবস্থা, এবং তাতে কিন্তু তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট হয় না। Not only that, একটা যেমন আমেরিকার আমেরিকার সামরিক ঘাঁটি আছে কোথায়? জাপানে, দক্ষিণ কোরিয়ায়, ইউরোপের প্রত্যেকটা দেশে আছে।
তারপরে ইরাকে আছে, সিরিয়ায় আছে, আছে না, তারপরে মিশরে আছে, কোথায় নাই? তো এই সমস্ত সেনাবাহিনীর ঘাট, মানে আমেরিকান সেনা ঘাঁটি থাকার পরও ওই সমস্ত দেশ কখনো বলে না যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট হয়ে গেছে। শুধুমাত্র বাংলাদেশ বলে যে ভারত নাকি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একেবারে নষ্ট করে ফেলছে, অথচ ভারতের কোনো সেনাবাহিনীর ঘাঁটি মাটি কিন্তু বাংলাদেশে নাই। শুধুমাত্র বাণিজ্যিক কারণে কিছু কিছু মানে ট্রান্সশিপমেন্ট, ট্রান্স কি এই ধরনের কি চুক্তি টুক্তি জানি কিছু করছে, এর বাইরে তো কিছু না। তো এর চাইতে কঠিন কঠিন চুক্তি করে বসে আছে ওই যে নাফটা, ওই যে আমেরিকা, মেক্সিকো, কানাডা, তারপরে ইউরোপীয় ইউনিয়ন, তাই না? তো অতএব এখানে এই যে স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়টা নিয়ে এত বাংলাদেশের মানুষ কেন বলে জানেন? ডাইরেক্টলি ধর্মের কথা তো বলতে পারে না, এই জন্যে ওই উসিলা দেয় স্বাধীনতা সার্বভৌমত্ব। ডাইরেক্টলি ধর্মের কথা বললে তো তাহলে ভেজাল, তখন সব অমুসলিম একজোট হয়ে যাবে, কায়দা করে স্বাধীনতার সার্বভৌমত্ব নষ্ট করছে ভারত, এ সমস্ত কথাবার্তা বলে। আর বলে কি যে বাংলাদেশের মানুষের সাথে কোনো সম্পর্ক করে নাই, করছে শুধুমাত্র একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ। তো এটা তো স্বাভাবিক, এটা স্বাভাবিক না, কারণ বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে যদি এমন দেখা যায় অতীতে ইতিহাস ঘেটে, এবং সেটা নিকট অতীত ইতিহাসে যদি দেখা যায় যে বাংলাদেশের কোনো কোনো দল যারা ক্ষমতায় ছিল তারা ভারতের এগেনস্টে কাজ করছে এবং ভারতের সেভেন সিস্টার্সকে উত্তেজনাপূর্ণ করা এবং সংঘাতপূর্ণ করার জন্য কাজ করছে, তাহলে সেই দল কিভাবে ভারতের কাছে আস্থাভাজন হতে পারে? একটা কথা বলে তো হবে না। আপনি উপরে উপরে দেখাবেন বন্ধুত্ব আর নিচে দিয়ে আপনি ছুরি মারবেন, তাহলে ভারত তো সেটাকে সহজভাবে মানবে না। কেন এই কথা বললাম? দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, তাই না? তারাই তো বলে যে ভারত শুধুমাত্র ওই আওয়ামী লীগের ওপর ভরসা করে, তো কেন করে সেই জিনিসটা তো তারা বলে না। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যখন ভারত ওই বিএনপি বাংলাদেশে ক্ষমতা ছিল, তখন এই এই যে তামাবিল অঞ্চলে, সিলেটের তামাবিল অঞ্চলে, এখানে কি সেভেন সিস্টার্সের যে বিদ্রোহী গোষ্ঠী গোষ্ঠী আছে তাদেরকে দিয়ে এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করে না? করছে তো। দশ ট্রাক অস্ত্র কি পাওয়া যায় না? পাওয়া গেছে তো। এবং শুধু তাই না, যখন এই জিনিসটা ধরা পড়লো তখন এইটাকে লুকানোর জন্য কত কর্মকাণ্ড করছে। তো এত কিছুর পরে বিএনপি কিভাবে আশা করে যে ভারত তাদের উপরে আস্থা রাখবে বা তাদের সাথে সম্পর্ক ভালো করবে? এরা তো সেই ধরনের আচার আচরণ করে নাই। তো যাই হোক, একতরফা কথাবার্তা বলে যাচ্ছে। অর্থাৎ বর্তমানে বাংলাদেশে একেবারে গোটা জনগোষ্ঠী ভারতের বিরুদ্ধে প্রচণ্ড রকমভাবে ধর্মীয় কারণে বিষোদ্গার করে। আমার বক্তব্য হলো এটা ধর্মীয় কারণে। বাংলাদেশের মানুষ যদি ওই মুসলমান না হয়ে অন্য কোনো জাতিগোষ্ঠীর হতো, আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ভারতের সাথে সম্পর্ক এরকম হতো না।
তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে ভারতও ত্যক্ত বিরক্ত হয়ে, যেহেতু পাঁচ আগস্টের ঘটনার পরে তাদের পরম যে নির্ভরতার যে দল আওয়ামী লীগ, যদিও অবশ্য এই আওয়ামী লীগের লোকজন প্রচণ্ড রকমভাবে ভারতকে ঘৃণা করে, বাট উপরে উপরে তো কিছু কার্যক্রম দেখাতো। অন্তত আওয়ামী লীগ ওই যে সেভেন সিস্টার্সের যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের লোকজন, তাদেরকে অন্তত আশ্রয় প্রশ্রয় দিত না এবং বাংলাদেশের ভূমি ব্যবহার করে তাদের কাছে অস্ত্রপাতিও পৌঁছাতো না। এই কতগুলো কর্মকাণ্ডের কারণে এবং দৃশ্যত মাঝে মাঝে ওই যে উগ্রপন্থীদের বিরুদ্ধে কিছু ওই যে কি অমুক জায়গায় জঙ্গি জঙ্গিরা আশ্রয় নিয়েছে, তাদের ধরছে। অর্থাৎ এখানে আওয়ামী লীগ যে আসলে ভারতের খুব বড় বন্ধু বা নির্ভরযোগ্য বন্ধু তা কিন্তু না, কারণ end of the day they are also Muslims and they also hate hate India. কিন্তু দৃশ্যত ওই উপরে উপরে কিছু কর্মকাণ্ড করে ভারতের আস্থাভাজন হয়ে হয়েছিল, এটাই আমরা জানি। কিন্তু এখন এই পাঁচ আগস্ট পরবর্তী পরিপ্রেক্ষিতে ভারত তো খুব ভালো করে দেখতে পাচ্ছে যে বাংলাদেশের মানুষ বস্তুত কি ভয়ঙ্কর রকমভাবে ভারতকে ঘৃণা করে। সুতরাং তারা মনে হয় অন্তত এই একটা এসপার ওসপার করার একটা সিদ্ধান্ত নিয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। আমার ধারণা যে ভারত এটার একটা চিরস্থায়ী সমাধানের দিকে যাচ্ছে। এইভাবে ওই কে কবে কে ক্ষমতা আসবে, তারপরে এত ভোগীযোগী, আর এগুলো তো আসলে সম্ভব না। যেমন ডোনাল্ড কালকে একটা ভিডিও করছে, ডোনাল্ড ট্রাম্প বলছে যে হামাসের সাথে ইসরায়েলের তো শান্তি চুক্তি কোনোদিনও হবে না, এটা তো কোয়াইট ইম্পসিবল। কারণ গাজায় সেখানে যে ফিলিস্তিনিরা আছে তাদেরকে শিক্ষাই দেওয়া হয় ইসরায়েলিদেরকে ঘৃণা করার শিক্ষা, এবং তা তার সুযোগ পাইলেই তাদের উপরে হামলা করার, এই শিক্ষা দিয়েই তাদের মানুষ করা হয়। তো এরা কিভাবে ইসরায়েলের সাথে অর্থাৎ ইহুদিদের সাথে শান্তি চুক্তি করবে? It's quite impossible beyond imagination, right? তো বাংলাদেশের মানুষের অবস্থাও তো তাই, তারা তাদেরকেও তো নানাভাবে এই ভারতীয়দেরকে বা হিন্দুদেরকে ঘৃণা করতে শেখানো হয়। And that's why there can't be a permanent solution of peace between India and Bangladesh. এটা জোড়াতালি দিয়ে জোড়াতালি দিয়ে কিছুদিন চলতে পারে, কিন্তু এটা তো পার্মানেন্ট সলিউশন না। আমার কাছে কেন জানি মনে হচ্ছে ভারত হয়তো পার্মানেন্ট সলিউশনের দিকে যাচ্ছে, তাই না? সেটা কি আর জায়গা পাইল না, তারা মহড়া দিচ্ছে কোথায়? ওই কি চিকেন নেক, চিকেন নেক অঞ্চল রক্ষা করার নাম দিয়ে। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে বিষয়টা অন্যদিকে মোড় নিচ্ছে। এখানে রাশিয়া ইউক্রেনের সাথে যে আচরণ করছিল, সেরকমই একটা কোনো কিছু হয়তো হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এখন কথা হচ্ছে যে এই ধরনের ঘটনা ঘটলে এটা কি আন্তর্জাতিকভাবে স্বীকৃত হবে কিনা। দেখেন যে এইটা যে স্বীকৃত হবে এর একেবারে জাজ্জল্য প্রমাণ, রাশিয়া যে অঞ্চল দখল করেছে সেটা তার হয়ে গেছে। Not only that, গত রাতে ডোনাল্ড ট্রাম্প জয়েন্ট কংগ্রেসে সেখানে ভাষণ দিয়েছে এবং সবচেয়ে দীর্ঘমেয়াদী ভাষণ দিয়েছে। আমি একেবারে ওই ভাষণটা পুরো শুনছি। সেখানে নানা কথা বলে টলে দুইটা কথা বলছে যেটা আমার নজরে আসছে। প্রথমত সে বলছে যে গ্রিনল্যান্ড আমার দরকার, এটা আমার দেশের নিরাপত্তা এবং আন্তর্জাতিক নিরাপত্তার জন্য দরকার। এইটা গ্রিনল্যান্ডের লোকজন যদি স্বেচ্ছায় আমাদের সাথে মানে স্বেচ্ছায় আমাদের সাথে আমাদের সাথে মিলে যেতে চায় ওকে ফাইন, তা না হলে at any cost will capture Greenland. চিন্তা করে দেখেন তো, গ্রিনল্যান্ড কি অন্য একটা দেশের অংশ না? ডোনাল্ড ট্রাম্প কিন্তু একেবারে ক্লিয়ার কাট কংগ্রেসে বলছে will capture Greenland by hook and crook. তাহলে not only that, Donald Trump আবার বললো যে পানামা খাল, এটা পানামা আমেরিকানরাই এটা তৈরি করছিল এবং almost thirty eight thousand people died there from mosquito bites or from malaria, এরকম। অর্থাৎ এটা আমেরিকানরাই টাকা পয়সা দিয়েছিল। Not only that, thousands of people from America sacrificed their life to dig this uh, Panama Canal, and that's why it's ours. এইটা ওই যে জিমি কার্টার এইটা পানামাকে দিয়ে দিছিল, যে এটা ছিল যে মোস্ট একটা স্টুপিড আইডিয়া। এবং ডোনাল্ড ট্রাম্প আবারও বললো যে এই পানামা খাল তৈরি হয়েছিল আমেরিকার জন্য, পানামার জন্য না। এখন এই ইনফরমেশনগুলো আপনাদের কেন দিচ্ছি? এই এই জন্যে দিচ্ছি যেখানে ডোনাল্ড ট্রাম্প নিজেই কিন্তু এমন একটা বিধান জারি করছে আন্তর্জাতিক অঙ্গনে এবং যেটা নিয়ে একটা এগেনস্টে একটা কথা বলার কেউ নাই, সেখানে ভারতের কাছে এই বাংলাদেশ কি অনেকটা সেরকম না? এখানে বাংলাদেশ এইভাবে লম্বা লম্বা কথা বলবে, হিংসা বিদ্বেষমূলক বক্তব্য দিবে, উত্তেজনা ছড়াবে, আর কোনো কনসিকুয়েন্স ভোগ করবে না। আমার কাছে সেটা মনে হয় না। এটা বড় কোনো ঘটনার ইঙ্গিত দিচ্ছে এদের এই যে সামরিক মহড়া, এবং সেটা আমার মনে হয় যে এই বছরের মধ্যেই ঘটবে, যে কোনো সময় ঘটতে পারে, we don't know. কিন্তু ঘটনা কিন্তু সেরকম দিকে মোড় নিচ্ছে এবং এই ক্ষেত্রে ভারত কিন্তু আমেরিকার সাপোর্ট পাবে এবং রাশিয়ার সাপোর্টও পাবে। আর বাংলাদেশকে রক্ষার জন্য পাকিস্তান প্রশ্নই ওঠে না এগিয়ে আসার, কারণ তারা তাদের নিজেদের দেশ রক্ষা করারই সক্ষমতা নেই। এই একদিকে তালেবানের আক্রমণে তারা দিশেহারা, অন্যদিকে বালুচিস্তানের স্বাধীনতাকামীদের আক্রমণে দিশেহারা, তাই না? আর ব্যবসায়িক কারণে এখন যেহেতু আমেরিকার সাথে চায়নার বাণিজ্যিক যুদ্ধ শুরু হয়ে গেছে, চায়না ইহজিন্দেগিতে কোনোদিনও বাংলাদেশকে সাহায্য করতে আসবে না। অনেকে বলে যে অস্ত্রপাতি দিয়ে সাহায্য করবে, আরে ভাই অস্ত্রপাতি আসতে গেলেও বাংলাদেশে কোন পথে আসবে বলেন তো? কোন পথে বাংলাদেশে অস্ত্রপাতি আসবে? সাগর দিয়ে, চতুর্দিকে তো ভারত আর এদিকে সাগর, তাই না? বাংলাদেশে অস্ত্রপাতিও আসতে পারবে না। যেমন দেখেন যে ইউক্রেনে সেখানে সীমান্তবর্তী অঞ্চলে এই ন্যাটোভুক্ত দেশ আছে, যেমন পোল্যান্ড আছে, তাই না? সেখান দিয়ে ব্যাপকভাবে কিন্তু অস্ত্রপাতি ঢুকতে পারছে, কিন্তু বাংলাদেশের কি সেই সুযোগ সুবিধাগুলো আছে? ভৌগোলিক সেই সুযোগ আছে? নাই। আমার কাছে মনে হয় যে এই ধরনের কোনো কিছু একটা ঘটতে যাচ্ছে, মানে সার্বিক দৃষ্টিকোণ থেকে। অর্থাৎ ভারত বস্তুত একটা পার্মানেন্ট সলিউশনের দিকে যেতে চাচ্ছে, যে এইভাবে ওই জোড়াতালি জোড়াতালি দিয়ে হবে না। আর নরেন্দ্র মোদী চিন্তা করছে বা নরেন্দ্র মোদী সরকার চিন্তা করছে যে আমরা থাকতে থাকতে যা কিছু করতে হবে, এছাড়া অন্য কোনো রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে তখন তারা এগুলো কিছুই করবে না। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।